সামনেই লোকসভা ভোট এবং তার আগে কি গেরুয়া শিবিরের অস্বস্তি বাড়ছে নিজেদের সাংসদদের নিয়ে। কেন বলছি কথা? কারণ দেবশ্রী চৌধুরীর পর এবার লকেট চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে পোস্টার পড়ল শ্রীরামপুরে। লকেট চট্টোপাধ্যায়কে বহিরাগত পরিযায়ী বলে উল্লেখ করা হলো পোস্টারে। তৃণমূলকে হারাতে শ্রীরামপুরে ভূমিপুত্র চাই এই বলেই এবার পোস্টার পড়লো। সেই পোস্টারও আপনাদেরকে দেখাচ্ছে, আমরা কথা বলবো। বিধান রয়েছেন টেলিফোনে আমাদের প্রতিনিধি। বিধান, এই পোস্টার সেই তো মারাত্মক কথা বলা হচ্ছে যে পরিযায়ী এবং বলা হচ্ছে যে বহিরাগত, কারা এই পোস্টার দিল কি জানা যাচ্ছে?
দেখো পায়েল, যেটা জানা যাচ্ছে যে শ্রীরামপুর লোকসভার শ্রীরামপুর শেওড়াফুলি বৈদ্যবাটি অঞ্চলে আজকে সকালবেলা এই ধরনের পোস্টার দেখা যায়, যেখানে লকেট চট্টোপাধ্যায়কে বহিরাগত পরিযায়ী বলে উল্লেখ করা হয়েছে এবং যেটা বলা হচ্ছে যে শ্রীরামপুরে তৃণমূলকে পরাস্ত করতে ভূমিপুত্রকে চাই, অর্থাৎ শ্রীরামপুর লোকসভার মধ্যে এমন কোনো প্রার্থীকে দিতে হবে। তুমি জানো যে আর কয়েক আর কিছুদিন পরেই লোকসভা নির্বাচন এবং লকেট চট্টোপাধ্যায় হুগলির সাংসদ রয়েছেন, তিনি হুগলি লোকসভা থেকে গতবার জয়ী হয়েছিলেন এবং শ্রীরামপুরে তার দাঁড়ানো, এবারে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন কোথা থেকে সেটা এখনো নিশ্চিত নয়। তবে এই পোস্টার মারা হয়েছে লকেট চট্টোপাধ্যায় যাতে শ্রীরামপুরে না দাঁড় করানো হয়, বিজেপির নেতৃত্ব যাতে লকেট।
বিধান, বিজেপি এই পোস্টার দিয়েছে, তাহলে স্থানীয় বিজেপি তারা কি বলছে?
দেখো, শ্রীরামপুরের সাংগঠনিক জেলা সভাপতি মোহন আদক যেটা জানিয়েছেন যে এই পোস্টার বিজেপি মারেনি, তৃণমূলের পক্ষ থেকে রাজনীতি করার জন্য এটা করা হয়েছে, কারণ তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছে তারা আপামর দুর্নীতিতে নিমজ্জিত, দুর্নীতিতে ডুবে রয়েছে, তা সেদিক থেকে নজর ঘোরানোর জন্য এই ধরনের পোস্টার তারা করেছেন এবং রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এটা মারা হয়েছে। যদিও লকেট চট্টোপাধ্যায় হুগলি থেকেই দাঁড়াবেন এবং তিনি জয়ী হবেন এমনটাই দাবি করেছেন মোহন আদক। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূলের জেলা সহ সভাপতি চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার যেটা জানিয়েছেন যে লকেট চট্টোপাধ্যায় বিধানসভা।
আমরা শুনবো আমরা শুনবো আমরা শুনবো বিধান সঙ্গে থাকো, শুনবো।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বিজেপি পরিচয় দিয়ে কিছু পোস্টার করেছে যে বহিরাগত প্রার্থী লকেট চ্যাটার্জিকে আমরা চাইছি না। বাংলায় বিয়াল্লিশটাই তৃণমূল জিতবে। লকেট কোথায় পালাবে? বিধানসভায় হেরেছে আমার কাছে, আর এখানে দাঁড়ালে তো পাঁচ লক্ষ ভোটে হারবে। ভয়ে পালাচ্ছে শ্রীরামপুর। আরে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসনেই প্রার্থী মমতা ব্যানার্জি, আর কল্যাণ ব্যানার্জি তো সর্বক্ষণ ঘোরে।
আপনাদেরকে বক্তব্য শোনালাম তৃণমূল কংগ্রেসের। সামনেই লোকসভা ভোট এবং কোমর বাঁধছে যুযুধান সব পক্ষই। আবার এরই মধ্যেই আবহের মধ্যেই হুগলিতে বিজেপির অস্বস্তিকে বাড়ল, কারণ শ্রীরামপুরে সেখানে বিভিন্ন জায়গায় পোস্টার পড়লো, যেই পোস্টারে উল্লেখ করা হচ্ছে যে বহিরাগত পরিযায়ী লকেট চট্টোপাধ্যায়কে শ্রীরামপুর লোকসভায় চাপিয়ে দেওয়া চলবে না। কেন্দ্রীয় নেতাদের কাছে আবেদন বিজেপির, পোস্টারে এমনই উল্লেখ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।